পুরানো দিনের কথা। বাগদাদের ছোট গ্রামে আফজাল নামের এক কৃষক তার সাধারণ কিন্তু সুখী জীবন কাটাচ্ছিল। সকালের আজানের সাথে সাথেই সে জেগে উঠত, নামাজ পড়ে ক্ষেতের দিকে রওনা দিত। মাটির গন্ধ তার শরীরে এক নতুন শক্তি এনে দিত। ভোরের প্রথম আলোতে ক্ষেতের সোনালি দৃশ্য, পাখির কিচিরমিচির, বাতাসের হালকা ঝাপটা আর মাটির ঘ্রাণ তার আত্মাকে সজীব করে তুলত। ভোরে উঠে পরিশ্রম করা তার জীবনের অংশ ছিল এবং সে এতেই শান্তি পেত। তার হাত কঠোর পরিশ্রমে অভ্যস্ত ছিল, কিন্তু তার মন ছিল সত্য ও দয়ায় পূর্ণ। মানুষ তার সততার উদাহরণ দিত। সে নিজে না খেয়েও অন্যদের সাহায্য করত। বসতিতে কারো ওপর কঠিন সময় এলে আফজাল সবার আগে এগিয়ে আসত। সারাদিন মজুরি করা এবং সন্ধ্যায় ক্লান্ত হওয়া সত্ত্বেও বাচ্চাদের সাথে হাসি খুশি সময় কাটানো, এটাই ছিল তার পৃথিবী। বসতিতে আফজাল তার দুই বাচ্চা ও এক স্ত্রীর সাথে সুখে দিন কাটাচ্ছিল। কয়েক মাস পর রমজানুল মুবারকের বরকত তার দরজায় কড়া নাড়ল। কিন্তু এই বছর রমজানের আগমনের সাথে সাথে এক বড় পরীক্ষাও এলো। খেতে গমের ফসল পেকে সোনালি হয়ে গেছে, কিন্তু কাটার জন্য কোনো সাহায্যকারী নেই। মজুর রাখার মতো টাকা তার কাছে ছিল না, আর পুরো কাজের বোঝা তার একার কাঁধে এসে পড়ল। প্রচণ্ড গরম, রোজার কষ্ট আর সারাদিনের পরিশ্রম তার শরীরকে নিস্তেজ করে দিচ্ছিল, কিন্তু সাহস হারানো তার স্বভাবে ছিল না। সে প্রতিদিন সেহেরির পর খেতে পৌঁছত, ঘামে ভিজে গম কাটত আর সন্ধ্যায় ক্লান্ত পায়ে বাড়ি ফিরত। এই পরীক্ষা তার জন্য কঠিন ছিল, কিন্তু তার ইমান তাকে প্রতিনিয়ত সাহস দিচ্ছিল যে পরিশ্রম কখনো বিফলে যায় না। আফজাল সারা জীবন সততা আর পরিশ্রমে কাটিয়েছে, কিন্তু দারিদ্র্যের ছায়া সবসময় তার সঙ্গী ছিল। প্রতিদিন সে আল্লাহর দরবারে সেজদা করত, রোজা রাখত, নামাজ কাজা করত না। তবুও জীবনের কষ্টগুলো তার পিছু ঝাঁকত না। একদিন জোহরের নামাজের পর যখন সে খেতে পৌঁছল, তখন তার মনে একটা খচখচানি তৈরি হলো। এত বছরের ইবাদত, কঠোর পরিশ্রম আর ধৈর্যের পরেও কেন সে অভাবের মধ্য দিয়ে যাচ্ছে? তার নেক কাজ আর সেজদার কি কোনো প্রতিদান নেই যা তার কঠিন সময় কাজে আসতে পারে? এই চিন্তা শয়তানি ছিল নাকি শুধুই তার অভিযোগ, সে নিজেও সিদ্ধান্ত নিতে পারল না। কিন্তু এই প্রশ্ন যেন তার মনে বাসা বেঁধে ফেলল। বারবার মনে আসত, প্রতি মুহূর্তে তাকে অস্থির করে তুলত। সে চাইলেও মন থেকে এটা সরাতে পারছিল না। এই প্রশ্ন শুধু আফজালের নয়, বরং প্রতিটি মানুষের মনেই আসে যে আমি মন দিয়ে এত পরিশ্রম করি, ইবাদত করি, তবুও কেন শান্তি আর স্বস্তি পাই না? যদি এই প্রশ্ন কখনো আপনার মনেও এসে থাকে, তবে এর উত্তর শুনে আপনার মন শান্তি আর তৃপ্তিতে ভরে যাবে। প্রচণ্ড গরমে রোজা রেখে কাজ করা আফজালের জন্য সহজ ছিল না। ক্ষুধা ও তৃষ্ণা তীব্র আকার ধারণ করেছিল, শরীর নিস্তেজ হয়ে পড়ছিল আর আর সহ্য করা কঠিন হয়ে যাচ্ছিল। তাই সে কিছুক্ষণের জন্যে একটা ঘন গাছের ছায়ায় গিয়ে বসল এবং আসরের নামাজ আদায় করল, যাতে শরীর একটু শান্তি পায়।
আফজাল যখন দোয়ার জন্য হাত তুলল, তখন মনের সব অভিযোগ ঠোঁটে চলে এলো, চোখ ভিজে গেল।
এবং মন নিজের অজান্তেই বলে উঠল, হে আল্লাহ, যদি আমার আমলগুলো সত্যিই তোমার কাছে কবুল হয়ে থাকে, তবে তার প্রতিদান আমাকে দুনিয়াতেই দিয়ে দাও। আখিরাতের কথা তো অনেক দূরের ব্যাপার। আমি আরও ইবাদত করে আবার নেকি কামিয়ে নেব। আমার যে আমলগুলো আছে তার বদলে আমার কষ্টগুলো দূর করে দাও আর আমাকে শান্তি দাও। এটাও কি কোনো জীবন? এক এক টাকার জন্য কত পরিশ্রম করি, তার উপর বৃষ্টি আর ঝড়ে ফসলও নষ্ট হয়ে যায়। অন্তত এত ইবাদতের বদলে অন্য লোকেদের তুলনায় আমার ফসল তো ভালো হওয়া উচিত ছিল। এই দোয়া করে সে নিজেই ভয় পেয়ে গেল, কিন্তু মনের অস্থিরতা কমানোর জন্যে শেষমেশ মুখ দিয়ে প্রশ্নটা বের করেই ফেলল। কিছুক্ষণ সে ওখানেই চিন্তায় ডুবে বসে রইল, তারপর নিজেকে সামলে নিল এবং আবার খেতে গিয়ে কাজে লেগে গেল। সারাদিনের পরিশ্রমে এসে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু যেই সে বাড়ি পৌঁছল, স্ত্রী ও বাচ্চাদের সাথে ইফতার করল, তখন মনে শান্তি অনুভব করল। তাই ঈশার নামাজ ও তারাবিও পড়ল। নামাজের পর বাড়ি এসে ক্লান্তিতে সে দ্রুতই ঘুমের কোলে ঢলে পড়ল। কিন্তু এই ঘুম সাধারণ ঘুম ছিল না, বরং এমন এক স্বপ্ন ছিল যা তার জীবনকে চিরতরে বদলে দিতে চলেছিল। প্রিয় বন্ধুরা, রাত গভীর হয়ে গিয়েছিল এবং সেই কৃষকও গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ সে এক অদ্ভুত স্বপ্নে হারিয়ে গেল। সে নিজেকে হাসরের ময়দানে দেখল, যেখানে সূর্য মাত্র কয়েক হাত দূরে ছিল। প্রখর রোদে প্রতিটি মানুষ ঘামে ভিজে ভীষণ পেরেশান ছিল। ভয় আর আতঙ্কের মধ্যে আফজালও এদিক ওদিক ছুটছিল, কিন্তু পালানোর কোনো জায়গা ছিল না। হঠাৎ হাসরের ময়দানের মাঝখানে এক বিশাল ও শানদার প্রাসাদ পেশ করা হলো। এমন প্রাসাদ যা ইয়াকুত ও প্রবাল দিয়ে তৈরি, যার দেওয়ালগুলো আলো ছড়াচ্ছিল। তার প্রতিটি তলা বিশাল এবং প্রতি তলায় হাজার হাজার ঘর ছিল। প্রতিটি ঘর এমন হুর বসেছিল যার সৌন্দর্য দেখতে যুগের পর যুগ লেগে যাবে। প্রতিটি দরজা খাঁটি সোনার ছিল। তার নকশায় এমন চমক ছিল যে দর্শকদের চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। প্রাসাদের সামনে একটা আঙিনা ছিল যা এত বিশাল যে পুরো হাসরের ময়দানও তার সমান হবে না। সবুজ আর সজে বাগান, রঙিন ফল, সুগন্ধ ছড়ানো গাছ আর তাদের মাঝখান দিয়ে দুধ, মধু, পবিত্র পানীয় ও স্বচ্ছ পানির নহর বইছিল, যার প্রবাহ হৃদয়ে প্রশান্তি দিচ্ছিল। গাছের ঘন ছায়ায় সোনার এক বিশাল সিংহাসন পাতা ছিল, যার ওপর মখমলের বালিশ রাখা ছিল। চারপাশে অত্যন্ত সুন্দর ও কম বয়সী কিশোরেরা দাঁড়িয়ে আদেশের অপেক্ষা করছিল। বাতাসে এমন সব পাখি উড়ছিল যার সৌন্দর্য মানুষের ভাষায় বর্ণনা করা যায় না। তার মনে নিজের অজান্তেই এই প্রশ্ন জাগল যে আসলে এই প্রাসাদ কার? কে সেই ভাগ্যবান যার জন্য আল্লাহ তালা এই পুরস্কার রেখেছেন? হঠাৎ এক ফেরেস্তা তাকে জিজ্ঞেস করল, ওহে, তুমি এখানে কি করছ?
আফজাল উত্তর দিল যে আমি এই প্রাসাদের সৌন্দর্য দেখছি। কৃষক ফেরেস্তার দিকে তাকিয়ে প্রশ্ন করল, এই সুন্দর ও শানদার প্রাসাদ নিশ্চয়ই কোনো নবী বা অলির হবে, নয় কি? ফেরেস্তা নরম গলায় উত্তর দিল, না, তাদের মর্যাদা এর থেকেও অনেক উপরে। আফজাল আরও জিজ্ঞেস করল, তাহলে এটা নিশ্চয়ই কোনো বড় আলেম বা জ্ঞানী লোকের হবে। ফেরেস্তা হেসে বলল, না, এটা তাদেরও নয়। কৃষক অস্থির হয়ে ফেরেস্তার দিকে তাকালো এবং মিনতি ভরা গলায় বলল, তাহলে এই প্রাসাদ কোন ভাগ্যবানের? আল্লাহর দোহাই আমাকে বলো, আমার কৌতূহল দূর করো। ফেরেস্তা গভীর ও ভয় জাগানো দৃষ্টি তার ওপর নিবদ্ধ করল এবং গম্ভীরভাবে বলল, এটা এমন এক ব্যক্তির ছিল যার নাম আফজাল, যে দুনিয়ায় একজন সৎ কৃষক হিসেবে পরিচিত ছিল। এ কথা শুনেই আফজালের শরীরে শিহরণ খেলে গেল এবং সে কাঁপতে শুরু করল। তার গলা কাঁপছিল যখন সে নিজের অজান্তেই বলে উঠল, এটা কিভাবে সম্ভব? কোন বোকা হবে যে এমন প্রাসাদ বিক্রি করে দেবে? সে কেন এই প্রাসাদ বিক্রি করল? আসলে কি
সৎ কৃষক হিসেবে পরিচিত ছিল। একথা শুনেই আফজালের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, তার ঠোঁট শুকিয়ে গেল, বুক ধরপড় করতে লাগল। সে ঘাবড়ে গিয়ে বলল, কিন্তু সে কে এবং সে কি বেঁচে আছে? ফেরেশতা শীতল গলায় উত্তর দিল, আমি জানি না, আল্লাহ জানেন সে কে, কিন্তু আফসোস, সেই সব কিছু বিক্রি করে দিয়েছে। এই কথা শুনেই আফজালের শরীরে শিহরণ খেলে গেল এবং সে কাঁপতে শুরু করল। তার গলা কাঁপছিল যখন সে নিজের অজান্তেই বলে উঠল, এটা কিভাবে সম্ভব? কোন বোকা হবে যে এমন প্রাসাদ বিক্রি করে দেবে? সে কেন এই প্রাসাদ বিক্রি করল? আসলে কি উদ্দেশ্যে এবং কত দামে? ফেরেশতা বলল, সে অত্যন্ত নির্বোধ ব্যক্তি ছিল। সে শুধু দুনিয়ার সামান্য কিছু টুকরো পাওয়ার বিনিময়ে, যা জানা নেই তার কপালে আছে কিনা, আল্লাহর দেওয়া এই চিরস্থায়ী প্রাসাদকে প্রত্যাখ্যান করেছে। ক্ষণস্থায়ী দুনিয়ার কয়েক মুহূর্তের আড়াইশের জন্য সে চিরকালের জন্য লোকসানে পড়ে গেছে। তারপর ফেরেশতা অর্থপূর্ণ দৃষ্টিতে আফজালের দিকে তাকালো এবং বলল, ভাই সাহেব, আপনিই বলুন, ওই লোকটা কি ভালো করেছে নাকি খারাপ? কৃষক ঘামে ভিজে গিয়েছিল, তার শরীরে কম্পন ধরেছিল। সে কাপা গলায় বলল, এই লোক নিশ্চয়ই অত্যন্ত নির্বোধ ছিল যে চিরস্থায়ী জান্নাতের আরামকে ক্ষণস্থায়ী কষ্টের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। এই কথা বলতেই আফজালের চোখ খুলে গেল এবং সে স্বপ্ন থেকে জেগে উঠল। ভয় আর অনুশোচনায় ভরা মন নিয়ে সে সোজা মাটিতে লুটিয়ে পড়ল এবং সেজদায় চলে গেল। চোখ দিয়ে পানি পড়ছিল, মন থেকে আকুল দোয়া বের হচ্ছিল, হে আল্লাহ, যে রিজিক আমার কপালে আছে শুধু সেটাই আমাকে দাও, আমাকে কোনো ক্ষণস্থায়ী সম্পদের লোভ দিও না। আমি দুনিয়ার কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু তোমার ওই প্রাসাদগুলো সদা এই নশ্বর দুনিয়ার বিনিময়ে কখনো মেনে নেব না। আমি বোকা এবং অবুঝ ছিলাম, হে মালিক, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো অভিযোগ করব না। সারা রাত কেঁদে আল্লাহর দরবারে মিনতি করে কাটল। সে বারবার বলতো, হে আল্লাহ, আমি দুনিয়ায় আমার আমলের প্রতিদান চাই না, শুধু আমাকে মাফ করে দাও। তাই ফজরের সময় সেহরি করে সে নীরবে ক্ষেতের দিকে চলে গেল। সারাদিন কড়া রোদে ঘাম ঝরালো, মাটিতে হাত রাঙালো, কিন্তু মনে শুধু একটাই দোয়া ছিল, হে দয়াময় সত্তা, আমার কিচ্ছু চাই না, শুধু তোমার দয়া আর ক্ষমা চাই। সন্ধে যখন সে ক্লান্ত হয়ে বাড়ি পৌঁছল, ইফতারের সময় দস্তরখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার সাজানো ছিল, যার সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়েছিল।
সে ঘাবড়ে গিয়ে স্ত্রীর দিকে ফিরল এবং চিন্তিত হয়ে বলল, এসব খাবার তুমি কোত্থেকে আনলে? স্ত্রী হেসে বলল, জানি না গো, কোনো এক ভালো মানুষ দরজায় রেখে চুপচাপ চলে গেছে। কৃষক ভয় পেতে লাগল এবং ভাবতে লাগলো যে হয়তো এটা আল্লাহর পক্ষ থেকে আমার আমলের প্রতিদান, যা দুনিয়ায় দেওয়া হচ্ছে। কঠোর গলায় আফজাল বলল, এসব সরাও, এসব আমাদের নয়, যাও পাশের কোনো গরিবকে দিয়ে এসো, আমার এসব চাই না। স্ত্রী অবাক হয়ে গেল। সে ভালো করেই জানত যে আফজাল সবসময় ভালো খাবারে খুশি হতো, কিন্তু আজ তার ব্যবহার একদম অন্যরকম ছিল। কিন্তু স্ত্রীও বুদ্ধিমতী ছিল, সে আর কোনো প্রশ্ন করল না। নীরবে খাবারের প্লেটগুলো প্রতিবেশীর ঘরে দিয়ে এলো। আফজাল দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ বসে রইল। হয়তো তার মন আজ প্রকৃত শান্তি পাচ্ছিল। তাই আফজাল শুধু একটি খেজুর আর পানি দিয়ে ইফতার করল। তার মন অদ্ভুত এক অবস্থায় ছিল, গভীর চিন্তায় মগ্ন, স্বপ্নের বাস্তবতা বোঝার চেষ্টা করছিল। নামাজ ও তারাবির পর সে কিছুক্ষণ কোরআন তেলাবাত করল, তারপর ক্লান্তিতে ঘুমে ঢলে পড়ল। কিন্তু রাতের নিস্তব্ধতায় আরও একটি স্বপ্ন তার অপেক্ষায় ছিল, এমন স্বপ্ন যা তার মনকে সান্ত্বনা দিতে এসেছিল। গভীর রাতে সে আবার স্বপ্ন দেখতে লাগল, সেই হাসরের ময়দান আর সেই শানদার বাংলো, কিন্তু এবার কিছুটা ভিন্ন ছিল। বাংলোর চারপাশে গাছপালা আগের চেয়ে অনেক বেশি ঘন আর সতেজ ছিল। গাছে ধরা ফলের সুগন্ধ মনকে শান্তি দিচ্ছিল এবং তাদের সজীবতা চোখে আরাম দিচ্ছিল। আফজাল অবাক হয়ে আবার ফেরেস্তাকে জিজ্ঞেস করল, এই বাংলো কি আমি পেতে পারি? ফেরেস্তা বলল, না। তখন আফজাল অবাক হয়ে বলল, কেন? আমার সাথেও তো অনেক নেকি আছে। ফেরেস্তা হেসে উত্তর দিল, এটা আফজাল নামের এক কৃষকের, যে এটা আগে বিক্রি করে দিয়েছিল, কিন্তু সে চালাক ছিল, সে আবার কিনে নিয়েছে। আফজালের চোখে চমক এলো। সে খুশিতে বলল, কিন্তু এই গাছগুলো আগের চেয়ে বেশি কেন? ফেরেস্তা মমত্বময় গলায় বলল, এটা এ কারণে যে গতরাতে আফজাল সেই খাবার এক গরিবের ক্ষুধার্ত বাচ্চাদের দিয়ে দিয়েছে, যে কেউ তার দরজায় রেখে চুপচাপ চলে গেছে। সে নিজের হক অন্যদের জন্য কুরবানি করে দিয়েছে এবং এটাই তার প্রতিদান ও পুরস্কার। আল্লাহ জানেন আফজাল কে, কিন্তু সে খুব ভাগ্যবান আর চালাক যে দামি সওদা চিনতে পেরেছে এবং দ্রুত গ্রহণ করেছে। কৃষকের মন অসীম আনন্দে ভরে গেল, এমন শান্তি যা সে আগে কখনো অনুভব করেনি। সে সাথে সাথে বিছানা থেকে উঠল, সেজদায় লুটিয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, সত্যি তুমি সব কিছু দেখছ। তুমি কত দয়ালু যে আমাদের ছোট ছোট নেকিরও বড় প্রতিদান দাও। নিঃসন্দেহে তুমি সবচেয়ে বড় মেহেরবান। তাই আফজালি স্বপ্নের পর তার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে ফেলল। সে আর কখনো আল্লাহর কাছে নিজের ভাগ্য নিয়ে অভিযোগ করত না, বরং অন্যদেরও বোঝাতো যে যা কিছু পাওয়া যায় তাতেই ধৈর্য ধরো। যদি কোনো দুয়ার তাৎক্ষণিক ফল দুনিয়ায় না পাওয়া যায় তবে হতাশ হইও না, কারণ আসল প্রতিদান আখিরাতে মিলবে, যা অনেক বড়। সে প্রায়ই লোকেদের বলতো, দোয়া ও ইবাদতের প্রতিদান দুনিয়ায় চাওয়ার জেদ করো না, নইলে পস্তাতে হবে। লোকে তাকে পাগল বলতো, কিন্তু সে আসল সত্যটা জানত। প্রিয় বন্ধুরা, এই অভিযোগ প্রতিটি মানুষের মনেই জাগে এবং এই প্রশ্নগুলো একদম স্বাভাবিক। কিন্তু যদি মানুষ আখিরাতের পুরস্কারের দিকে তাকায় তবে দুনিয়ার সাময়িক কষ্টগুলো কিছুই মনে হয় না। এটা কিভাবে হতে পারে যে কোনো মানুষ ইবাদত করবে, পরিশ্রম করবে, অথচ সে না দুনিয়ায় এর প্রতিদান পাবে আর না আখিরাতে? এমন হওয়াটা ইনসাফের খেলাফ।
আর আল্লাহ সবচেয়ে বড় ন্যায় বিচারক। তাই দুনিয়ায় কারো রিজিক কম লেখা আছে আর কারো বেশি, কিন্তু আখিরাতে প্রতিটি আমলের পূর্ণ প্রতিদান অবশ্যই মিলবে। যদি কোনো ব্যক্তি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য একটি খেজুরও কোনো অভাবী মানুষকে দেয়, তবে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন, আর রমজানের বরকতময় মাসে তো সওয়াব সত্তর গুণ বেড়ে যায়। তাই বন্ধুরা, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয় না। অভিযোগ করা ছেড়ে দাও, কারণ তুমি এমন এক রবের সামনে মাথা নত করছো যিনি শুধু একটি সত্য কালিমার বিনিময়ে কোনো কাফিরের সব গুনাহ মাফ করে দেন। তিনি দয়ালু সত্তা, তার ভাণ্ডারে কোনো কমতি নেই। আমি আশা করি আপনারা এই গল্প থেকে গভীর এক শিক্ষা পেয়েছেন। যদি আপনারা আরও এমন শিক্ষণীয় গল্প শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন কমেন্টে জানান। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।